পঁচিশ সালে একবারে নতুন একটি মডেল নিয়ে আস, ইন্ডিয়ান ট্যাক্সি, প্রাইভেট কারের সিস্টেমের চাবিটা থাকবে। এটার সাসপেনশন দেখেন ভাই, খুবই চমৎকার। এই যে দেখেন, পাজারো গাড়ির সাথে যে চাক্কার কাভারটা থাকে ওই চাক্কার কাভার। এই যে দেখেন, বোরাক টার্বো পাঁচ চেসিসের একটি গাড়ি, সান্ডি মিনি বোরাক। এই গাড়িটার ভাই চাহিদা অনেক। Wiper, looking glass, room light, fan সবকিছু দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করে। এটার সকেট জাম্পারটা ভাই একশো একশো। এই গাড়িটা একেবারে আনকমন একটি কালার ভাইয়া। সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, ছয় জন। বিভার টেক গাড়ি, সান্ডি দিনাজপুর মডেল। কম বাজেটের ভিতরে একটি গাড়ি নিয়ে আসলাম, অরিজিনাল চায়না সান্ডি যেটা বলা হয়, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। দেখেন সবচেয়ে হেভি গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে হেভি গাড়ি। রিস্কার হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। মাত্র সত্তর হাজার টাকায় থ্রি স্টারের একটি সান্ডি রিক্সা। সামনে দুইজন, পিছনে দুইজন বসতে পারবে। পিকআপে থাকছে তিনটা গিয়ার, টোটাল পাঁচ গিয়ারের একটি গাড়ি।
আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম সালাম বিকাশ ভাই, কি অবস্থা ভাই, ভালো আছেন?
এই তো ভাই, কেমন আছেন আপনি ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই অটোর তো দেখতেছি প্রচুর প্রচুর কালেকশন।
জি ভাই, অটোর আমাদের এইবার পঁচিশ সালে একবারে নতুন একটি মডেল নিয়ে আসলাম, হান্ড্রেড পার্সেন্ট চায়না ইন্ডিয়ান মডেলের একটি গাড়ি, দুই হাজার পঁচিশ সালের মডেল, একবারে নিউ মডেল, একবারে new model, Indian taxi, Indian taxi.
এটা হচ্ছে দু হাজার পঁচিশ সালের মডেল, একবারে নিউ মডেল। এটা হচ্ছে ইন্ডিয়ান গাড়ি, Indian taxi.
এটাও কিন্তু লাইট জ্বলবে আপনার, লাইট জ্বলবে, লাইট জ্বলবে।
উপরে দেখেন ট্যাক্সির উপরে লাইট জ্বলবে,
এছাড়াও এটার থাকছে আপনার হচ্ছে গিয়া ওয়েফার থাকতেছে, এবং এটার ভাই অনেক ফিউচার, আমি একটু গাড়িটা সামনে নিয়ে দেখাই।
উইপার থাকবে। আচ্ছা, এটার অসংখ্য ফিচার রয়েছে, আমরা এক এক করে দেখি।
প্রাইভেট কারের সিস্টেমের চাবিটা থাকবে, এটা চাবি পাবেন আপনারা চারটা, চারটা চাবি থাকবে।
প্রাইভেট কারের সিস্টেম চাবি, চারটা চাবি থাকবে।
এবং এটা কিন্তু মোটরসাইকেলের মতন গেডি লক থাকবে ভাই, একটু ক্লোজ করে একটু দেখাই দেন। এখানে
এটা মোটর বাইকের মতো ঘাড় লক থাকবে।
ঘাড় লক থাকবে, একবারে গেডি লক করে দিতে পারবে। এই যে গাড়ি চড়ে নেওয়ার কোনো অপশন নাই এখন আর, একদম জি জি একবার রিল্যাক্সে থাকতে পারবে।
আচ্ছা, একদম একদম রিল্যাক্সের ড্রাইভার থাকবে, একদম
এছাড়াও এটাতে থাকছে একটি সিকিউরিটি লক, একটি সিকিউরিটি লক, এবং এখানে ফোন রেখে চার্জ করতে পারবে এবং গান বাজাইতে পারবে বক্সের মাধ্যমে, ব্লুটুথের মাধ্যমে।
সিকিউরিটি লক। আচ্ছা, ব্লুটুথের মাধ্যমে গান বাজাতে পারবে। ভিতরে দেখেন একটা লুকিং গ্লাস দেওয়া আছে,
জি, ভিতরে লুকিং গ্লাস আছে, রুম লাইট আছে, সাউন্ড বক্স আছে, ডিজিটাল মিটার, ওয়েফার সবকিছু থাকবে। এবং এটার সাসপেনশন দেখেন ভাই, খুবই চমৎকার। এই যে দেখেন, একবারে স্মুথ, একেবারে স্মুথ।
একদম স্মুথ একটা স্মুথ একটা সাসপেনশন পেয়ে যাবে।
এছাড়াও এটার দেখেন এই যে সিটের নিচে নিচেও একটা সার্কিট ব্র্যাকেট থাকবে। এই যে দেখেন,
আচ্ছা, নিচে একটা সার্কিট ব্রেকার থাকবে,
এই যে দেখেন সার্কিট ব্র্যাকেট আছে গাড়িটা সেফটি করার জন্য, ফুল সেফটি।
একদম ফুল সেফটি ভাবে চলবে।
এবং এই গাড়িটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট চায়না ভাইয়া। দেখেন পিছনটা দেখেন, প্রাইভেট কারের একটা চাক্কা, এটা হচ্ছে পাজারো গাড়ির সাথে যে চাক্কার কাভারটা থাকে ওই চাক্কার কাভার। এবং এটাই পাচ্ছেন আপনি নয়টি লাইটের সুবিধা, one two three four five six seven eight nine, নয়টি লাইট আছে এই গাড়িটার সাথে।
নয়টি light.
এবং এইখানে দেখেন, যখন আপনি হেডলাইট ইউজ করবেন তখন এই লাইটটাও জ্বলবে। এটাকে অনেকে সিসি ক্যামেরা বলে, কিন্তু সিসি ক্যামেরা না, এটা হচ্ছে পার্কিং লাইট জ্বলবে, পার্কিং লাইট জ্বলবে।
আচ্ছা, এই লাইটটা জ্বলবে, পার্কিং লাইট জ্বলবে।
এছাড়াও দেখেন, এই যে দেখেন এখানে আরেকটা সুবিধা পাচ্ছেন, এই যে দেখেন, এখানে কিন্তু স্মুথলি ভাবে দুইজন লোক অনায়াসে বসতে পারবে। এই যে আমি বসে দেখাই, দেখেন পুরো ক্লিয়ারলি।
আরে ভাই কি দেখাইলেন ভাই।
আর দুইজন লোক অনায়াসে বসতে পারবে, দুই সাইডে দুইজন লোক বসতে পারবে।
আচ্ছা,
খুবই চমৎকার। এবং হাইড্রোলিকের মাধ্যমে এটা কিন্তু উঠে যাচ্ছে ভাইয়া, হ্যাঁ উঠে যাচ্ছে।
হাইড্রোলিকের মাধ্যমে উঠে যাবে।
খুবই চমৎকার এই গাড়িটা, অসাধারণ।
অসাধারণ একটা গাড়ি,
এবং এই যে দেখেন নিচে দেখেন, এখানে টানা স্প্রিং দেওয়া আছে, সকেট জাম্প সকেট জাম্পারের উপরে টানা স্প্রিং দেওয়া আছে।
নিচে টানা স্প্রিং। ওকে,
খুবই চমৎকার। এবং এটা হচ্ছে টিনের ছাদের ভাই একটি গাড়ি, টিনের ছাদ।
টিনের ছাদ,
এখানে প্রায় চারশো থেকে পাঁচশো কেজি ওজনের মালামাল বহন করতে পারবে,
ছাদে চার পাঁচশো কেজি ওজন বহন করতে পারবে,
ছাদে চার পাঁচশো কেজি ওজন বহন করতে পারবে। এবং এই গাড়িটা হচ্ছে নয় সিটের একটি গাড়ি, নয় সিটের একটি গাড়ি, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটালে নয় জন বসতে পারবে।
নয় সিটের গাড়ি। আচ্ছা,
এখানে হ্যান্ড ব্রেক দেওয়া আছে এবং পানি বোতল রাখার জন্য একটা স্থান দেওয়া আছে। খুবই চমৎকার এই গাড়িটা। এই গাড়িটার প্রাইস একেবারে সীমিত, মাত্র দুই লাখ দশ হাজার টাকা, পাঁচ ব্যাটারি, মাত্র দুই লাখ দশ হাজার টাকায় পাঁচ ব্যাটারি।
মাত্র দুই লাখ দশ। এত এত ফিচার, এত এত আধুনিক প্রযুক্তি, মাত্র দুই লাখ দশ, দুই লাখ দশ হাজার টাকা।
জি, মাত্র দুই লাখ দশ। এবং এটার সাথে যে রিং গুলো কি পাচ্ছে ভাই, কিন্তু অ্যালুমিনিয়ামের রিং, এলো রিং,
অ্যালুমিনিয়াম রিং। আচ্ছা, এগুলো হচ্ছে অ্যালুমিনিয়ামের রিং।
এলো রিং। জি, খুবই চমৎকার এই গাড়িটায় কিন্তু সিকিউরিটি সিস্টেম থাকতে ভাই তিন থেকে চারটা, চারটা সিকিউরিটি থাকছে।
আচ্ছা, চারটা সিকিউরিটি সিস্টেম,
চোরের চোদ্দ গোষ্ঠী আসলেও গাড়ি চুরি করতে পারবে না ইনশাল্লাহ, গাড়ি চুরি করতে পারবে না, কখনোই সম্ভব হবে না এই গাড়িটা চুরি করার।
চোরের চোদ্দ গোষ্ঠী আসলেও গাড়ি চুরি সম্ভব নয়। অসাধারণ একটা গাড়ি ভাই, এই গাড়ি তো দেখলে যে কেউ দেখলেই ভালো লাগবে এই গাড়িটা।
জি জি ভাই, একবারে আপনার যত মানুষ আছে আমার শোরুমে ঢুকলেই সর্বপ্রথম এই গাড়িটা পছন্দ করে।
আচ্ছা, তো
একেবারে আনকমন এবং দুই হাজার পঁচিশের নতুন মডেলের গাড়ি, নতুন মডেলের গাড়ি।
নতুন মডেলের গাড়ি।
এই গাড়িটার চাহিদা সারা বাংলাদেশে অনেক, প্রচুর চাহিদা, প্রচুর।
ওকে, প্রচুর প্রচুর চাহিদা।
আরেকটি গাড়ি দেখাচ্ছি, সানডি একচল্লিশ সাইজ, সানডি একচল্লিশ সাইজ অরিজিনাল চায়না একটি গাড়ি, চায়না গাড়ি।
সান্ডি একচল্লিশ, চায়না একটি গাড়ি,
সামনে দুইজন, পিছনে তিনজন, টোটাল পাঁচজন বসতে পারবে। এটার সাথে থাকছে এক হাজার ওয়াটের original motor, original motor এবং ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটা, এই যে দেখেন সকেট জাম্পারটা দেখেন, স্মুথ খেলবে, খুবই চমৎকার এই গাড়িটা।
পাঁচজন বসতে পারবে, original motor. আরে ভাই অসাধারণ সাসপেনশন,
এই গাড়িটা ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়, মাত্র এক লক্ষ আটচল্লিশ হাজার টাকায়।
মাত্র এক লক্ষ আটচল্লিশ।
বোরাক টার্বো পাঁচ চেসিসের একটি গাড়ি, বোরাক টার্বো তিন পঁচিশ ষোলো চাকা, সবচেয়ে বড় চাকা, ইজি বাইকের বডি দিয়ে এই গাড়িটা তৈরি।
পাঁচ চেসিসের বোরাক টার্বো। আচ্ছা ভাই, সাসপেনশনটা একটু উঁচু সাসপেনশন, যাতে
জি ভাইয়া, একেবারে স্মুথ ক্লিয়ারলি খেলবে এই গাড়িটাও।
ক্লিয়ারলি খেলবে।
Sound box, fan, room light, wiper সবকিছু থাকবে, ডিজিটাল মিটার থাকবে এবং তিন পঁচিশ ষোলো চাকা, স্পেয়ার চাকা, চার্জার সবকিছু দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, তিন মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক অরিজিনাল চায়না পার্সের সান্ডি মিনি বোরাক।
সান্টি মিনি বোরাক। ওকে,
এই গাড়িটার ভাই চাহিদা অনেক, প্রচুর চাহিদা।
প্রচুর চাহিদা,
সামনে দুইজন, পিছনে তিনজন, টোটাল পাঁচজন বসতে পারবে। এবং এটারও সাসপেনশন দেখেন একশো একশো খেলবে, একশো একশো খেলবে এই গাড়িটা।
একশো একশো সাসপেনশন গেল দেখেন, মানে ভাঙাচোরা যত রাস্তা হোক না কেন ইজি চালাবেন,
ইজিলি চালাতে পারবে, ড্রাইভার যাত্রীর কোনো অসুবিধা হবে না, কোনো অসুবিধা হবে না।
কোনো অসুবিধা হবে না।
এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে গাড়িটার প্রাইস দিচ্ছে মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকায় সান্ডি মিনি বোরাক।
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা, এরপরে দেখবো আমরা H power.
এরপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি H power, H power mini বোরাক। এটা পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, সাথে একটি সিকিউরিটি লক থাকবে।
আচ্ছা,
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারে। দেখেন সিটের স্পেসটা একটু দেখান, খুবই বড় স্পেস।
সিটের স্পেস দেখা দেখা গেছে অনেক গাড়িতে আপনার এক ড্রাইভার বসার পর পাশে আরেকজন বসতে পারে না, কিন্তু এই গাড়িটার সিট দেখেন
জি, ড্রাইভার বসার পরও সামনে দুইজন নিতে পারবে এবং পিছনে তিনজন নিতে পারবে, তিনজন নিতে পারবে।
তিনজন নিতে পারবে,
পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে এবং এটার সাসপেনশন একশো একশো থাকবে ভাইয়া, একশো একশো।
একদম একশো একশো।
ফাইভ মিলি মোটা glass, wiper looking glass, room light, fan সবকিছু দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লাখ চল্লিশ, মাত্র এক লাখ চল্লিশ, মাত্র এক লক্ষ চল্লিশ, মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
ওকে, মাত্র এক লাখ চল্লিশ।
সান্ডি মিনি বোরাক, সান্ডি মিনি বোরাক মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, মিশুকের বড় ব্যাটারি।
চান্ডি মিনি বোরাক এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি আপডেট মডেলের গাড়ি নিয়ে আসলাম দুই হাজার পঁচিশ সালের, দুই হাজার পঁচিশ সালের একেবারে আপডেট ডিজিটাল মিটার, হেডলাইট সবকিছু থাকবে।
দু হাজার পঁচিশের আপডেট মডেল,
এই গাড়িটারও সাসপেনশন একশো একশো খেলবে, একশো একশো খেলবে।
একশো একশো খেলবে।
এবং এটা হচ্ছে মেট্রো সিমের অরিজিনাল চায়না একটি গাড়ি, original China, hundred percent China.
ওকে, অরিজিনাল চায়না গাড়ি,
এই গাড়িটা ফ্যান থাকবে, বক্স, রুম লাইট সবকিছু থাকবে।
অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট চায়না গাড়ি। ওকে,
এবং এটা দেখান ভাই, একটু কানটা একটু দেখান, এটা অনেক হেভি কান ইউজ করা হয়েছে, অনেক হেভি কান ইউজ করা হয়েছে।
একদম হেভি কান ইউজ করা হয়েছে। ওকে,
এবং গাড়িটা খুবই চমৎকার। এই গাড়িটা কিন্তু ভাই হাইড্রোলিক ব্রেক থাকবে, হাইড্রোলিক ব্রেক থাকবে এবং ছয় জন বসতে পারবে, ছয় জন বসতে পারবে, হাইড্রোলিক ব্রেক থাকবে।
হাইড্রোলিক ব্রেক থাকবে, ছয় জন বসতে পারবে,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা হাইড্রোলিক ব্রেকের মিনি বোরাক, মিনি বোরাক জি, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঞ্চাশ। হাইড্রোলিক ব্রেকের মিনি ব্রেক মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার। ওকে,
হচ্ছে বিসমিল্লাহ মোটরস এর নিজস্ব তৈরি করা একটি গাড়ি, নিজস্ব তৈরি করা গাড়ি, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
নিজস্ব তৈরি করা গাড়ি। ভাই এত কথা বললাম, আপনাদের ঠিকানা জানা হলো না ভাই।
ভাই আমাদের ঠিকানা হচ্ছে ডগাই বাজার, ডেমরা, ঢাকা। নারায়ণগঞ্জ সাইনবোর্ড থেকে দশ থেকে পনেরো মিনিটের রাস্তা, ডগাই বাজার, ডেমরা, ঢাকা।
আচ্ছা,
যে ভাইয়েরা ঢাকা, মোহাম্মদপুর, মিরপুর থেকে আসতে চান তারা যাত্রাবাড়ি এসে সাইনবোর্ড বললেই হবে।
সাইনবোর্ড বললেই হবে,
সাইনবোর্ড থেকে দশ থেকে পনেরো মিনিট লাগবে আমাদের শোরুমের সামনে আসতে। এই গাড়িটা হচ্ছে সামনে বাম্পার করা থাকবে এবং পিছনেও বাম্পার করা থাকবে, খুবই চমৎকার।
পিছনেও বাম্পার করা থাকবে,
এটা সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, ছয় জনের গাড়ি এবং বারোশো ওয়াটের মোটর কন্ট্রোলার। এবং এটার সাসপেনশন দেখেন ভাই একশো একশো, একেবারে ক্লিয়ারলি আপনি এক হাতে খেলাইতে পারবেন।
একশো একশো সাসপেন্সার। ভাই এটা অফার থাকবে না ভাই?
ভাই অফার তো অবশ্যই থাকবে, এটা আমাদের নিজস্ব তৈরি করা গাড়ি, ইতিহাসের সেরা দাম দেবে এই গাড়িটা, ইতিহাসের সেরা দাম।
ইতিহাসের সেরা দাম
ছয় সিটের একটি গাড়ি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ পঁচিশ,
এই ভিডিও থেকে যারা আসবে তাদের জন্য থাকবে একটা স্পেশাল ডিসকাউন্ট ভাইয়া।
স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, সেটা হচ্ছে ডাইনামিক মডেলের, বিসমিল্লাহ মোটরসের নিজস্ব তৈরি করা গাড়ি, অ্যালুমিনিয়ামের বোর্ড থাকবে।
ডাইনামিক মডেল,
এই যে দেখেন খুব মজবুত, হেভি, পর্দা ছেঁড়ার চান্স দিন শেষ, পর্দা ছেঁড়ার দিন শেষ।
হেভি একটা বোর্ড থাকবে। আচ্ছা,
এবং চারপাশে বোর্ড করা, চারপাশে বোর্ড করা।
চারপাশে বোর্ড করা,
এবং এটাও কিন্তু দেখেন খুবই চমৎকার, সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, সাউন্ড বক্স, রুম লাইট সবকিছু থাকবে। এবং এটার সকেট জাম্পারটা ভাই একশো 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 মোটা বোরাকের সকেট জাম্পার ইউজ করা হয়েছে।
আচ্ছা, একশো একশো সকেট জাম্পার। আচ্ছা,
ডিজিটাল মিটার, ডিজিটাল হেডলাইট থাকবে, সবকিছু দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, বড় ব্যাটারি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
মিশুকের বড় বাড়ি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা,
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
ওকে,
তারপর কালার কোয়ান্টিটি ভাই অ্যাভেলেবেল আছে, যার যে কালার লাগে আমাদের কাছ থেকে নিতে পারবে।
যার যে কালার পছন্দ আপনারা নিতে পারবেন।
যার যে কালার, লাল, নীল, হলুদ, সবুজ, বেগুনি, যে যেই কালার করে নিতে চায় আমাদের কাছ থেকে করে নিতে পারবে। এই গাড়িগুলো কিন্তু চারপাশে বোর্ড করা ভাই, বোর্ড করা, খুব হেভি, এবং সামনে পিছনে বাম্পার করা।
ওকে, এরপরে দেখবো চারপাশে বোর্ড করা রয়েছে, হ্যাঁ একদম হেভি গাড়ি, সামনে পিছনে বাম্পার, শুধু নিবেন, চার্জ দিবেন, রোডে চালাবেন।
আপনি নিয়ে এক টাকারও কাজ করার লাগবে না, চালাবে। জি জি, নিবে, চার্জ দিবে আর রোডে চালাবে।
ওকে,
তারপরে ভাইয়া আমাদের আরো গাড়ি আছে, এই যে আমাদের হচ্ছে বিসমিল্লাহ মোটরসের আরো একটি গাড়ি, আরো একটি গাড়ি, এটাও ছয় সিটের গাড়ি।
আরো একটি গাড়ি,
তারপরে ভাই একটি জনপ্রিয় কালার, হলুদ কালার, হলুদ কালারের হলুদ পাখি, হলুদ পাখি।
এটাও ছয় সিটের, হলুদ কালার, হলুদ পাখি ভাই,
এই গাড়িটা একেবারে আনকমন একটি কালার ভাইয়া, একেবারে আনকমন।
একদম আনকমন
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে।
ভাই। সিটগুলো দেখেই তো মনে হচ্ছে একদম স্মুথ একটা সিট,
জি ভাই, একেবারে স্মুথ একটা সিট, বসেও আরামদায়ক এবং ডিজিটাল মিটার থাকবে, সকেট জাম্পার থাকবে বোরাকের ভাই।
একদম স্মুথ,
এই যে দেখেন, এক হাত দিয়ে স্মুথলি খেলবে, স্মুথলি খেলবে, সামনে পিছনে বাম্পার করা।
স্মুথলি খেলবে। আচ্ছা,
এবং ভাই আরেকটা জিনিস একটু দেখাই দেই, সেটা হচ্ছে এই যে দেখেন মার্কারটা, অনেকে মার্কার ইউজ করে, শুধু মার্কার ইউজ করে, তার কারণে দেখা গেছে ছয় মাস পরে এই গাড়িটার মার্কারটা যাওয়ার চান্স থাকে, কিন্তু আমরা কিন্তু একটা অ্যাঙ্গেল দিয়ে দিছি ভাইয়া, সাথে একটা অ্যাঙ্গেল ব্যবহার করা হয়েছে যাতে মার্কারটা টিকসই করে বেশি দিন।
মারঘাটটা, আচ্ছা, সাথে অ্যাঙ্গেল দেওয়া থাকবে, টেকসই থাকবে।
জি, এই হলুদ কালার গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকায় ছয় সিটের একটি গাড়ি, তিরিশ হাজার টাকা।
মাত্র এক লক্ষ তিরিশ, ছয় সিটের গাড়ি এক লক্ষ তিরিশ হাজার টাকায়
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, ইউএনডি গাড়ি, ইউএনডি গাড়ি, মিশুক পাওয়ারের একটি গাড়ি, খুবই চমৎকার।
ইউএনডি গাড়ি, মিশুক পাওয়ারের ইউএনডি গাড়ি,
এটারও সকেট জাম্পার একশো একশো খেলবে,
একশো একশো খেলবে সকেট জাম্পার।
একশো একশো খেলবে। এবং এটা হচ্ছে সাউন্ড বক্স থাকবে, রুম লাইট থাকবে, ফ্যান থাকবে, সাথে একটা সিকিউরিটি লক থাকবে।
ওকে,
এক থেকে দেড় কিলোমিটারের ভিতরে আপনি ব্যবহার করতে পারবেন, সাথে একটা সিকিউরিটি লক। এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
ওকে,
তারপরে ভাই আরেকটি জনপ্রিয় গাড়ি দেখাচ্ছি, আলমদিনা।
আলমদিনা,
আলমদিনার একটি গাড়ি দেখেন, খুবই চমৎকার, ছয় সিটের একটি গাড়ি আলমদিনা, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, সামনে পিছনে বাম্পার করা থাকবে,
ছয় সিটের আলমদিনা, একদম মজবুত একটা গাড়ি থাকবে,
একেবারে মজবুত, বাংলাদেশের সবচেয়ে সেরা গাড়ি। এই যে দেখেন কন্ট্রোল বক্স একটু দেখাই দেন, কত বড় কন্ট্রোল বক্স ইউজ করা হয়েছে, বিশাল বড়, দুই হাজার ওয়াট অরিজিনাল দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, এবং সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে, সামনে পিছনে বাম্পার করা থাকবে এই গাড়িটা ভাই।
সেরা গাড়ি, বিশাল বড় কন্ট্রোল বক্স থাকবে। ওকে,
দেখেন একেবারে সকেট জাম্পার, একেবারে স্মুথ, একদম স্মুথ,
একদম স্মুথ, একদম স্মুথ একটা সকেট জাম্পার থাকবে,
ফাইভ মিলি মোটা গ্লাস থাকবে, সাথে থাকছে আপনার ভালো কোয়ালিটির ব্যাটারি, ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার, যা বাংলার জমিনে আদৌ কেউ দিতে পারে না।
ভালো কোয়ালিটি ব্যাটারি। এক লাখ তিরিশ, দুই হাজার ওয়াটের মোটর কন্ট্রোলার,
আপনি এত ভালো গাড়ি মাত্র এক লক্ষ তিরিশ হাজার টাকা, এই প্রথম বিসমিল্লাহ মোটরসই দিচ্ছে।
এই প্রথম বাংলাদেশ এই প্রথম
এইচ পাওয়ার অরিজিনাল চায়না একটি এইচ পাওয়ার, প্রত্যেকটা পার্টস এইচ পাওয়ার লেখা থাকবে।
চায়না এইচ পাওয়ার। আচ্ছা,
সামনে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, ছয় জন। এবং সিকিউরিটি লকটা দেখেন, এটার সিকিউরিটি লকটা এইচ পাওয়ার লেখা থাকবে, একেবারে খোদাই করে এইচ পাওয়ার লেখা থাকবে।
সিকিউরিটি লকে এইচ পাওয়ার লেখা থাকবে। ওকে,
এটা থাকছে পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ভালো কোয়ালিটির মিশুকের বড় ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা, ফাইভ মিলি মোটা গ্লাস এবং সকেট জাম্পারটা দেখেন খুবই স্মুথ, একেবারে স্মুথ।
খুবই স্মুথ সকেট জাম্পার। ওকে, এর প্রাইস থাকবে কত টাকা ভাই?
মাত্র এক লক্ষ পাঁচচল্লিশ হাজার টাকা মিশুকের বড় ব্যাটারি, বড় ব্যাটারি।
মিশুকের বড় ব্যাটারি। ওকে,
তারপরে ভাই আমাদের রিস্কার আইটেম রয়েছে প্রচুর পরিমাণ, প্রচুর রিস্কা রয়েছে।
প্রচুর রিক্সা রয়েছে।
এই গাড়িগুলো আমাদের কাছ থেকে নিতে পারবে। বিভার টেক গাড়ি, বিভার টেক চারশো এম্পিয়ার পাউডার ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র এক লক্ষ পাঁচ হাজার টাকা।
বিভারটেক এক লক্ষ পাঁচ হাজার।
এক লক্ষ পাঁচ হাজার টাকা হাফসাদ গ্লাস সহ যে গাড়িটা।
ওকে,
অনেক ভাইয়েরা আছে গ্লাস ছাড়া নিতে চায়, হাফসাদের একটি গাড়ি।
আচ্ছা,
হাফসাদ গাড়ি নিলে ভালো কোয়ালিটির পাউডার ব্যাটারি দিয়ে মাত্র এক লক্ষ টাকা, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা।
সাথে সাউন্ড বক্স পাচ্ছেন, বারোশো ওয়াটের মোটর কন্ট্রোল বক্স পাচ্ছেন।
ওকে,
এবং তাছাড়াও আছে আমাদের ছাদ ছাড়া একটি গাড়ি বিভার টেক, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, সামনে চাইলে তিনজন বসতে পারবে, টোটাল চারজন অথবা পাঁচজন বসতে পারবে।
সাত ছাড়া গাড়ি। ওকে,
Sound box, digital meter, digital headlight দিয়ে এই গাড়িটার দাম থাকছে মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই।
মাত্র পঁচানব্বই হাজার টাকায় বিভার টেকের একটি গাড়ি, খুবই চমৎকার, বারোশো ওয়াটের genuine motor controller, genuine motor controller.
ওকে, genuine motor controller,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, Sunny Dinajpur model, Sunny Dinajpur model, original China পার্সের একটি গাড়ি।
Chandi Dinajpur,
দেখেন socket জাম্পারটা একেবারে স্মুথ।
original China part, একদম স্মুথ খেলবে।
এই গাড়িটা কিন্তু ভাইয়া আটজন বসতে পারবে, আটজন বসতে পারবে, খুবই বড় একটি গাড়ি, বিশাল গাড়ি।
আটজন বসতে পারবে, বিশাল গাড়ি।
অনেক ভাইয়েরা আছেন নয় সিটের গাড়ি কিনতে পারেন না বাজেটের কারণে, সেই ভাইদের কথা চিন্তা করে কম বাজেটের ভিতরে একটি গাড়ি নিয়ে আসলাম।
দেখেন আটজন বসতে পারবে, তারা এই গাড়িটা নিতে পারেন। একদম মজবুত এবং বিশাল একটা গাড়ি।
জি, এবং এখানে দেখেন সামনে তিন, সামনে দুইজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটালে আটজন বসতে পারবে।
আচ্ছা, আটজন বসতে পারবে,
এছাড়াও যদি কোনো ভাই মালামাল নিতে চায় তখন এই সিটটা ফোল্ডিং করে দিতে পারবে। এই যে দেখেন
সিট ফোল্ডিং এর সুবিধা রয়েছে।
ফোল্ডিং এর সুবিধা রয়েছে, এখানে ভালো মালামাল নিতে পারবে।
ওকে,
আবার যদি যাত্রী বসাইতে চায় তাহলে এই যে দেখেন স্মুথলি যাত্রী বসাইতে পারবে, যাত্রী বসাইতে পারবে।
স্মুথলি যাত্রী বসাইতে পারবে।
ভাই এই এই ব্যাটারিটা ভালো কোয়ালিটির, এই গাড়িটা ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকায় সান্ডি দিনাজপুর মডেল চিকন চাকা।
আচ্ছা, এরপরে দেখবো
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি দিনাজপুর মডেল মোটা চাকা, মোটা চাকা, চারশো বারো টায়ার টিউব।
দিনাজপুর মডেল মোটা চাকা। আচ্ছা,
দেখেন খুবই মজবুত একটি গাড়ি এবং খুবই চমৎকার, অরিজিনাল চায়না সান্ডি যেটা বলা হয়।
মজবুত একটি গাড়ি।
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, মাত্র এক লক্ষ পঞ্চান্ন।
মাত্র এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা। মিশুকের বড় ব্যাটারি, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, H power, H power পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সাথে একটি সিকিউরিটি লক থাকবে।
H power পনেরোশো ওয়াট। আচ্ছা,
সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন, টোটালে নয় জন বসতে পারবে।
ওকে,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি ভাইয়া মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ,
দেখেন সকেট জাম্পার গুলো দেখেন, একেবারে স্মুথ, একেবারে স্মুথ সকেট জাম্পার, ফাইভ মিলি মোটা গ্লাস থাকবে এই প্রত্যেকটি গাড়ির সাথে, যা সহজে আপনার ভাঙবে না, সহজে ভাঙবে না।
একেবারে স্মুথ, প্রতিটা গাড়ি একদম সহজে ভাঙবে না।
ফাইভ মিলি মোটা গ্লাস, একেবারে স্মুথ সকেট জাম্পার থাকবে।
ওকে,
দেখেন পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, ব্যাটারি গ্যারান্টি ছয় মাস, চেসিস গ্যারান্টি দুই বছর।
একদম স্মুথ সকেট জাম্পার। আচ্ছা,
দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা, মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা,
এইচ পাওয়ারের নয় সিটের গাড়ি, পঞ্চাশ হাজার টাকা।
নয় সিটের গাড়ি এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
তারপরে আরেকটি গাড়ি দেখাচ্ছি, এইচ পাওয়ার মিনি বোরাক, মিনি বোরাক নয় সিটের একটি গাড়ি।
মিনি ব্রক নয় সিটের একটি।
অনেক ভাইয়েরা আছেন বোরাক গাড়ি কিনতে চান, দুই লাখ আড়াই লাখ টাকা কারো বাজেট নাই, তাদের কথা চিন্তা করে চার ব্যাটারির ভিতরে নয় সিটের একটি গাড়ি নিয়ে আসলো, একবারে বাজেট ফ্রেন্ডলি একটি গাড়ি।
আচ্ছা আচ্ছা, একদম বাজেট ফ্রেন্ডলি একটা গাড়ি।
এটার সাথে পাচ্ছেন কিন্তু একটা সিকিউরিটি লক, একটা সিকিউরিটি লক থাকছে, looking glass, room light, wiper সবকিছু থাকছে এবং সামনে পিছনে এসএস এর বাম্পার করা।
আচ্ছা, ওকে,
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা, মাত্র এক লক্ষ ষাট হাজার টাকা বোরাক গ্লাসের গাড়ি।
মাত্র এক লক্ষ ষাট, বোরক গ্লাসের গাড়ি,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি এইচ পাওয়ার, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার।
সান্ডি এইচ পাওয়ার। আচ্ছা,
দেখেন সবচেয়ে হেভি গাড়ি, সবচেয়ে বড় গাড়ি, সবচেয়ে হেভি গাড়ি, ডাটাই মোটর, ডাটাই কন্ট্রোলার, এক টন প্লাস লোড নিতে পারবে এই গাড়িটা, এক টন প্লাস, নয় জন।
সবচেয়ে হেভি গাড়ি। আচ্ছা, এক টন প্লাস, মানে একদম ভারী একটা গাড়ি।
জি ভাই, খুবই মজবুত এবং ভারী একটি গাড়ি, এক টন প্লাস লোড নিতে পারবে, নয় জন যাত্রী, নয় থেকে দশ জন যাত্রী বহন করতে পারবে।
আচ্ছা,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজার টাকা,
তারপরে আরেকটা গাড়ি দেখাচ্ছি, সান্ডি বোরাক, সান্ডি বোরাক ইজি বাইক, নয় সিটের একটি গাড়ি, নয় সিটের একটি গাড়ি, সামনে তিনজন, মাঝে তিনজন, পিছনে তিনজন বসতে পারবে, টোটাল নয় জন, কোরস মোটর, পাঁচ ব্যাটারি এই গাড়িটা মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা।
সান্ডি ব্রক। আচ্ছা আচ্ছা, মাত্র দুই লাখ পঁচিশ। আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে ব্লু কালার, পাতা কালার, এটা হচ্ছে লাল কালার, মাত্র দুই লাখ পঁচিশ হাজার টাকা।
যে কোনো কালার চাইলে নিতে পারবে। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি, সান্ডি অরিজিনাল চায়না, বারো সিটের একটি গাড়ি।
সান্ডি বারো সিটের গাড়ি, অরিজিনাল চায়না,
জি, এটা গাড়িটা দেখেন, আপনারা একটু দেখাই দেই। যাত্রীরা চাইলে দোনো মুখে বসতে পারবে, এইভাবে বসলে অনেক ভাইদের আছে মাথা ঘুরায়, তারা চাইলে আবার ফোল্ডিং করে বসতে পারবে, এইভাবে বসতে পারবে, যে কোনো ভাবে চাইলে বসতে পারবে।
দুই পাশেই বসতে পারবে। আচ্ছা, যে কোনো ভাবে চাইলে বসতে পারবে।
সামনে তিন, পিছনে তিনজন, মাঝে তিনজন, সামনে তিনজন, টোটাল নয় জনের একটি গাড়ি।
মোট ছয়জন, মাঝে ছয়জন, সামনে তিনজন, মোট নয় জন বসতে পারবে।
জি, মোট নয় জন বসতে পারবে, চাইলে এইভাবে বসতে পারবে, আবার চাইলে এইভাবে বসতে পারবে, ঘুরানোর সিস্টেম আছে।
আচ্ছা, ঘুরানো ঘুরানো যাবে। ওকে,
এবং এটা হচ্ছে original China Sundy, sound box, room light, fan, wiper, looking glass সবকিছু থাকবে।
original China Sundy,
এবং সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ, একেবারে smooth, smooth socket jumper.
একদম স্মুথ, smooth socket jumper,
এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা, মাত্র দুই লাখ পাঁচচল্লিশ হাজার টাকা।
মাত্র দুই লক্ষ পঁয়তাল্লিশ,
ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য থাকবে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট।
রিক্সার হিউজ পরিমাণ কালেকশন আমাদের এখানে আছে। চিকন চাকার আমাদের আট থেকে নয়টা মডেলের গাড়ি আমাদের কাছে এভেলেবেল থাকে।
আচ্ছা,
আজকে দেখেন সর্বপ্রথম আমরা আরেকটি গাড়ি দেখাচ্ছি, থ্রি স্টার সান্ডি মডেলের একটি গাড়ি, থ্রি স্টার সান্ডি, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার থাকবে, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে এবং মাল রাখার জন্য ভালো স্পেস, সিঁড়ি দেওয়া আছে যাত্রী ওঠার জন্য।
থ্রি স্টার সান্ডি। আচ্ছা
দেখেন উঠে স্মুথলি ভাবে বসতে পারবে, একবারে স্মুথ।
একদম স্মুথ বসতে পারবে।
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকায় থ্রি স্টারের একটি সানডি রিক্সা।
মাত্র সত্তর। আচ্ছা,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, digital meter, S S bumper, looking glass সবকিছু থাকবে এই গাড়িটার। সামনে ড্রাইভার একজন, পিছনে যাত্রী দুইজন, বউ গাড়ি যেটাকে বলা হয়। খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি, ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র পঁয়ষট্টি।
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, ডলফিন রিক্সা। সামনে একজন, পিছনে দুইজন বসতে পারবে, টোটাল তিনজনের একটি গাড়ি।
ডলফিন রিক্সা,
এবং এই গাড়িটা দেখেন ভাই, নিচে কিন্তু স্প্রিং থাকবে, কয়েল স্প্রিং দেওয়া আছে।
নিচে স্প্রিং দেওয়া থাকবে। আচ্ছা,
খুবই চমৎকার এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি হাজার।
তারপরে যে ভাইয়েরা চাচ্ছেন ওই সেম মডেলের ভিতরে একটু পাও রাখার জন্য ভালো একটা স্পেস দরকার, তাদের জন্য এই গাড়িটা, এটা কয়েল স্প্রিং থাকবে, সামনে একজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল তিন সিটের একটি গাড়ি।
ওকে,
এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার টাকায়।
মাত্র পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার টাকা। ওকে,
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, অনেকে আছে মিশুক কিনতে চায় কিন্তু পকেটে টাকা নাই, বাজেট নাই, তাদের জন্য আমরা নিয়ে আসছি ডিজিটাল রিক্সা।
মিশুক কিনতে চায়, ডিজিটাল রিক্সা।
ডিজিটাল রিক্সা, মিশুকের সেম চেসিস দিয়ে একটি রিক্সা, সামনে দুইজন পিছনে দুইজন বসতে পারবে, টোটাল চারজন, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, পনেরোশো ওয়াটের মোটর কন্ট্রোলার, সবকিছু ভালো মালামাল, ডিব্বা হাফ, দুইশোটা স্পোক এবং সবচেয়ে হেভি মালামাল দিয়ে এই গাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা, মাত্র পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা, ওকে, মাত্র পঁচাত্তর,
চেসিস গ্যারান্টি থাকবে পাঁচ বছরের ভাইয়া, পাঁচ বছর চেসিস গ্যারান্টি, ব্যাটারি গ্যারান্টি থাকবে দুই মাসের।
পাঁচ বছর চেসিস গ্যারান্টি। ওকে,
তারপরে আরেকটি চায়না একটি গাড়ি নিয়ে আসলাম ভাই, একেবারে আনকমন, একেবারে আনকমন, খুবই চমৎকার এই গাড়িটা।
আনকমন চায়না গাড়ি,
সামনে তিনজন পিছনে তিনজন বসতে পারবে এবং এটা থাকছে গিয়ার, এটা একটা আনকমন গিয়ার থাকছে হাই লো করার, এবং পিকআপে থাকছে তিনটা গিয়ার, টোটাল পাঁচ গিয়ারের একটি গাড়ি, পাঁচ গিয়ারের গাড়ি।
গিয়ার থাকছে, পাঁচ গিয়ারের গাড়ি,
এই গাড়িটা ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে মাত্র পঁচানব্বই হাজার টাকা আমাদের কাছ থেকে নিতে পারবে, মাত্র পঁচানব্বই হাজার টাকায় ভালো কোয়ালিটির পাউডার ব্যাটারি দিয়ে, ব্যাটারি গ্যারান্টি দুই মাস, চেসিস গ্যারান্টি দুই বছরের।
মাত্র পঁচানব্বই। ওকে, দুই বছরের
তারপরে ভাই আরেকটি গাড়ি দেখাচ্ছি, সান্ডি গাড়ি, সান্ডি গাড়ি অরিজিনাল চায়না সান্ডি যেটাকে বলা হয়, ওয়াটারপ্রুফ মোটর কন্ট্রোলার থাকবে এবং এই গাড়িটার সকেট জাম্পারটা দেখেন একেবারে স্মুথ।
চান্ডি গাড়ি। ওকে, একদম স্মুথ।
এই গাড়িটা পিছনে তিনজন সামনে দুইজন বসতে পারবে, সাথে পাচ্ছেন এক হাজার ওয়াটের জিনুইন মোটর কন্ট্রোলার।
আচ্ছা,
এই গাড়িটা ভালো কোয়ালিটির ব্যাটারি দিয়ে এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল চায়না সান্ডি।
এক লক্ষ পঁচাত্তর,
বাংলা প্রমাণ করতে পারলে পাঁচ লক্ষ টাকা পুরস্কার, পাঁচ লক্ষ টাকা পুরস্কার যদি বাংলা কেউ প্রমাণ করতে পারে।
চায়না চান্ডি, পাঁচ লক্ষ পুরস্কার। আচ্ছা,
তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।